রহমাতুল্লিল আলামিন তিনি দোয়া করছেন। এখন বলে কি যে ইজতেমায় কোনো দোয়া নাই, সব দোয়া একা একা দোয়া। এই মসজিদে আমরা সম্মিলিত দোয়া করি না, এরা কয় সম্মিলিত দোয়া নাই। এই দিয়ে কিন্তু এরা ই করে, এরা দোয়া কিন্তু অস্বীকার করে না, কিন্তু সম্মিলিত দোয়া হবে না। এই ফতুয়া দিয়া এই দোয়াটারে আমরা বিলুপ্ত করতে বসছি। কথা বুঝবেন। আচ্ছা, আমার একটা কথা, আমি কিছু দলিল কই। আচ্ছা, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহদের দোয়া করছে, আদম আলাইহিস সালাম দোয়া করছে, নবীজি দোয়া করছে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, মুসা আলাইহিস সালাম দোয়া করছে, জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছে। করে নাই? বলেন, করে নাই? করছে। সকল নবীদের ভিন্ন ভিন্ন দোয়া আছে। কোন নবী কোন দোয়া করছে সব কোরআনে আছে। সুবহানাল্লাহ, সব কোরআন শরীফে আল্লাহ দিচ্ছে। হযরত আদম আলাইহিস সালাম কি দোয়া করছে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ হে আমাদের প্রভু, রব্বানা আমাদের প্রভু, ঠিক কিনা কোন? রব্বানা কাদের প্রভু? আমাদের, আমাদের প্রভু। আমরা নফসে জুলুম করছি, অত্যাচার করছি, আপনি দয়া না ক্ষমা জয়ুল খায়র হয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের দোয়া, রব্বি আমার প্রভু, রব্বি আমার প্রভু, রব্বি কার প্রভু? আমার প্রভু। আর রব্বানা আমাদের প্রভু। কি দলিল আছে না নাই? কোরআন শরীফ বলছে ইজতিমাই দোয়া আছে, ইনফিরাদি দোয়া আছে, একা একাও আছে, সম্মিলিত আছে। আর কোরআন মানবেন না ওই মৌলবীর ফতুয়া মানবেন? কে কে কোরআন শরীফের হুকুম মানবেন? নারায়ে তাকবীর। উল্লাহ আল্লাহ মশলা দিলে কামাইবে? আহ, কত নবীর কত দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ। হে আমার প্রভু আল্লাহ, তুমি আমারে নেককার সন্তান দান করো। আল্লাহ বললেন তোমাকে আমি ধৈর্যশীল একটা সন্তান দান করব। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম দোয়া করছে, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাল্লাহ। সকল নবীদের দোয়া আছে। এজন্য একটা দোয়া লাগবে না, দোয়া ইজতেমাই না, দোয়া এনফেরাদি, এই সব ঝগড়া করিয়া এখন দোয়া দিয়ে মানুষ দূরে সরাই দিতে সব মুতুম দিয়ে খাড়াই থাকতো। আছে কি নেই? আর এক ফতুয়া শুরু করে, জানেন, কবরস্থানে গেলে কবরে দিয়ে ফিরে দোয়া করা যাবে না। আচ্ছা বলেন তো, দোয়ার কেবলা কি কাবা না আসমান? বলেন, দোয়ার কেবলা কোনটা? আসমান। নামাজের কেবলা কোনটা? কাবা। বুঝতে হবে। তুমি মস্তা জানো, আমরা সব ঘোড়ার ঘাস কাটি বসে বসে। কি গরুরে ঘাস কাটতে খাওয়াই, নিজে ঘাস খাই? বোঝার চেষ্টা করবেন, আমাদেরকে বুঝিয়ে দেবে আর আমরা হেঁটে যাব। এগুলো সব এগুলো সব বেদিনের ষড়যন্ত্র, বোঝেন নাই? এক একজনকে এক একটা এক একটা ব্যবস্থাপত্র, চিকিৎসার ব্যবস্থাপত্র ধরাইতেছে, ওইটা লই হে দৌড়াইতেছে। একজনের টেন্ডার দিতেছে যে তুই দোয়া বিলুপ্ত কর, আর একজনের টেন্ডার দিতেছে তুই এইটা কর, আর একজন এইটা কর, একজনে একটা দিয়ে আপনার পাঠাইতেছে, সে ওই মিশন লই এসে আসে আর ভাতা খাইতেছে বই বইয়া। আসছে কি নেই? আমি একটাও মিথ্যে কথা বলি না, বোঝার চেষ্টা করবো। এগুলো আমরা জানি, এগুলো আমার জানা আছে, এগুলো আমাদের। এজন্য সব হুজুরের চেহারা অনেক কিছু আমাদের জানা আছে। এজন্য সবের ওয়াজ শোনা যাবে না, সবের কেতাব পড়া যাবে না, সবের মজলিসে বসা যাবে না। এই কথাটা আমার না, আমার দাদা বলতেন, বাবা সবের ওয়াজ শুনবে না, সবের মজলিসে বসবে না, সবের কেতাব পড়বে না। কারণ আপনি একজন জেনারেল মানুষ, সাধারণ মানুষ, আর আপনি যদি একটা কেতাব পড়েন আপনার নতুন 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 চিন্তা আসবে, কি হয়েছে ব্যাস উনি দেখা যায় ওইটাই তো ঠিক, আর একজন কইবে উনি দেখা যায় এইটাই তো ঠিক, আর এক উনি না একটাও ঠিক না, আমি যেরকম এই ঠিক, গেছে সব। একজন কামেল লোকের সাথে থাকতে হবে, সোহবত, সোহবতের থেকে একটা পথ ধরিয়ে আস্তে আস্তে আল্লাহ কবুল করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে আল্লাহ কবুল করলে আমাদের সেই পথে হাঁটতে হবে ইনশাআল্লাহ। তো দোয়া মোনাজাত এটা আল্লাহর কাছে করতে হবে, এটা বান্দার দায়িত্ব, কর্তব্য। যত চাবেন আল্লাহ তত খুশি হবে, আপনার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ কবুল, আল্লাহুম্মা আমিন। এদের বেশি বেশি ইস্তেগফার, দরুদ শরীফ, তওবা বেশি বেশি করবেন, বেশি আল্লাহ ফরিয়াদ করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এখন থেকে ঘরে ঘরে মোনাজাত হবে, নামাজের পরে প্রত্যেক মসজিদে মোনাজাত হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? কি রাজি? কি সবাই রাজি? কেরা কেরা রাজি? নারায়ে তাকবীর। তো মোনাজাতে দলিল পাইছেন তো? ইজতিমাই করা যাইবে, ইনফিরাদি করা যাইবে। দলিল কি আমার মন গড়া দিছি না কোরআন শরীফ আয়াত দিয়ে দিছি? নবীজিও তো দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই কার দোয়া? নবীজি দোয়া করছে, রহমাতুল লিল আলামিন দোয়া করছে। তো এখানে আমাদের প্রভু আছে না? এক কথা কন না, এখানে আমাদের প্রভু না? কথা বুঝবেন, কথা বুঝবেন, কথা বোঝার চেষ্টা করবেন, কারণ এই ঝগড়া সব জায়গায় করা যায় না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, হেদায়েতের রাস্তায় পরিচালনা করুক, আল্লাহুম্মা আমিন। তা আমি কার পিছনে নামাজ পড়বো, কার ইক্তেদা করবো, সেটা আমার বিষয়, তোমার বিষয় কি? নামাজ তো তোমার না। আমি আল্লাহর ইবাদত করব, আমার যদি তার দিকে যদি মনই না থাকে তোর পিছনে নামাজ পড়বো কি লেগে আমি? শোনেন, মস্ত জানবেন, কোন ইমামের পিছনে যদি খারাপ ধারণা থাকে হ্যাঁ নামাজ পড়া জায়েজ নাই। কি মসলা বোঝেন? কোন ইমাম যদি আমি মনে করেন এটা অহংকারী, এটা সুদখোর, এটা হারামখোর, এটা জেনাখোর, এটা হারাম, এর ভিতরে নামাজ পড়া যাবে না। কথা বুঝবেন, বোঝার ব্যাপার আছে। এজন্য এগুলো বুঝে শুনে চলবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।